الحمد لله وكفى وسلام على عباد الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে সফর মাসে যে আল্লাহ পাক আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে নিয়ে এসেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, যিনি আমাদেরকে বাঁচাই রাখছেন, এটা সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়াই দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা শুনিয়া লও, বুঝিয়া লও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দান করলাম, এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, লাইন শাকারতুম ওয়া লাইন কাফারতুম, যদি তোমরা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় করো, ওয়া লাইন কাফারতুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়াইতেই থাকবো। সুবহান। আর যদি তোমরা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় না করো, দুনিয়ার মুসলমান তোমরা শুনিয়া লও, বুঝিয়া লও, যে নিয়ামত তোমাদের হাতে আছে ওই নিয়ামত তো আমি আল্লাহ রাব্বুল আলামিন ছিনাইয়ে নিব। কি করব? ছিনাইয়ে নিব। আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব বড় শক্ত আযাব। সুবহানাল্লাহ। আল্লাহর আযাব থেকে কেউ বাঁচতে পারবে না। ও দুনিয়ার মুসলমান, এই জমিনের ভিতরে ফেরাউন আসছিল, ফেরাউন নাই, কারুন আসছিল, কারুন নাই, সাদ্দাদ আসছিল, সাদ্দাদ নাই। এই জমিনের ভিতরে আল্লাহর সাথে যারা ধাক্কা দিছে তারা এই জমিনের ভিতরে নাই। আমার আল্লাহ আগেও ছিল, এখনো আছে, আমার আল্লাহ থাকবে, আমার আল্লাহ সব সময় আছেন। জোরে বলেন না সুবহান।
ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কেমনে আমাকে ভুলে যাও? সাধারণ তোমাকে একটা চেয়ার দিলাম, একটা ক্ষমতা দিলাম, বান্দা তুমি বুঝিয়া লও, শুনিয়া লও, এই সবচাইতে বড় চেয়ারের মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার মানুষ নির্বাচন হওয়ার পরে একজন আরেকজনকে যিনি বিজয়ী হয় তাকে চেয়ার দেওয়া হয়, ভোট দেওয়া লাগে, লাগে কি লাগে? কিন্তু বাংলার জমিনে এমনও দেখা গেছে ভোট লাগে নাই, পাশ হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? তাহলে আমার আল্লাহকে কেউ কি ভোট দেওয়া লাগবে নাকি বলেন? ওই আল্লাহর চেয়ার কেউ নিতে পারবে না মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিলেন, মউত দিলেন, সব কিছু দিলেন যিনি, ওই আল্লাহর ইবাদত করা আমাদের দরকার আছে কিনা নাই? এই জন্য সব সময় যদি আল্লাহকে আপনি ডাকেন, আল্লাহকে ডাকতে দেরি হয় মুসলমান, আল্লাহ বান্দার ডাকে সাড়া দিতে দেরি করে না। সুবহানাল্লাহ। আর গরিনে বেনে খুতে হয় জুনা মাঙ্গে উসে তু বেজার है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह तू मेरा रहमान है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है। সুবহানাল্লাহ। আল্লাহকে আপনি যে ভাষায় ডাকবেন, আজকের আলোচনা আমি যে হাদিস থেকে একটা হাদিস পড়লাম, লক্ষ লক্ষ হাদিস নবীজির জবান থেকে অনেকগুলো হাদিস বাইর হয়েছে। বলেন, নবীজির জবান থেকে যতগুলো হাদিস বাইর হয়েছে, ওই হাদিসগুলো আমাদের জন্য আমল করা দরকার আছে কিনা নাই? যদি আমরা আমল না করি, নবীজির হাদিসকে অনুসরণ না করি, আমাদের দুনিয়ার জীবনও শেষ, আখিরাতের জীবনও শেষ, দুনিয়ার জীবনও শেষ। তাহলে একটা হাদিস বললাম, নবীজি বলেন, আনা খাতামান নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। দুনিয়ার মানুষ তোমরা জানিয়া লও, নবীর দরজা আল্লাহ বন্ধ করিয়া দিলেন, উম্মতের দরজা আল্লাহ খোলা রাখলেন, কিন্তু আমাকে আল্লাহ শেষ নবী করে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ। আর আমাকে যে আল্লাহ পাঠাইলো তোমাদের জন্য আদর্শ হিসাবে এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলো। যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, এই কোরআন নবীজিকে কেন আমরা মানতে হবে, নবীজির আদর্শের মধ্যে কি? সূরা আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ তোমরা শুনিয়া লও, বুঝিয়া লও, 18 কোটি মানুষের সামনে আলোচনাটা চলে যাবে ইসলামের জন্য, আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। যারা এই আলোচনা শুনবেন, নবীজির আদর্শের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আয়াত নাযিল করে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার মানুষ, কোন নেতার পিছনে তোমরা ঘুরো? যিনি এমন একজন নেতা যার নাম হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 63 বছর হায়াতের ভিতরে যার জীবনে একটা মিথ্যা কথা, ওই নেতাকে আমরা অনুসরণ না করি কোন নেতার অনুসরণ করি? যে কোনো নেতার কাছে যান ভেজাল আছে, কি আছে? কিন্তু নবীজি এমন একজন নেতা, নবীকে যদি অনুসরণ অনুকরণ করা যায় মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির আদর্শের ভিতরে, সিরাত এবং সুরাতের ভিতরে, নবীজির আদর্শের ভিতরে তোমাদের জীবন, দুনিয়ার জীবন শান্তি আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন, আখিরাতের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়ে দিবেন এবং ওই বান্দা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। নবীজির সুন্নাত কেমন সুন্নাত? নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমি নবীকে ভালোবাসে, আর যে নবীকে ভালোবাসে সে আমার সাথে একসাথে জান্নাতে থাকবে। তাহলে চিন্তা করেন, নবীজির সুন্নত সব জায়গার ভিতরে দরকার আছে কিনা নাই? রাষ্ট্র জীবনে দরকার আছে, সমাজনীতির ভিতরে দরকার আছে, অর্থনীতি জীবন ব্যবস্থার ভিতরে, সংসদের ভিতরে, সব জায়গার ভিতরে যদি নবীর সুন্নত কায়েম হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় শান্তির ফয়সালা করে দিবে। ও মুসলমান, ভালো করিয়া শুনিয়া লও, বুঝিয়া লও। মুফাসসিরিন ইকরাম বলেন, একটা লোক বাথরুমে যাওয়ার জন্য যদি নবীর সুন্নত তালাশ করে বাথরুমের ভিতরে প্রবেশ করে, বাথরুমে ঢুকার সময় যদি বাম পা দেয়, বাম পা দেওয়ার আগে যদি দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যতক্ষণ পর্যন্ত সুন্নত সহকারে সে বসে থাকবে, হাজত সারবে। কি সারবে? হাজত সারবে। মুফাসসিরিন ইকরাম বলেন, রহমতের ফেরেশতারা তার আমলনামার ভিতরে নেকি লিখতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি সে 10 মিনিট, 20 মিনিট, 5 মিনিট ওখানে বসে থাকে, নবীর সুন্নত অনুসারে যদি বাথরুমে যায়, তাহলে আমাদের বিবেকের মধ্যে সাড়া দেন, ও আল্লাহর বান্দা, নবীর উম্মত 16 কোটি বা 18 কোটি মুসলমান বাংলার জমিনের ভিতরে আছে। এখন চিন্তা করেন, যদি নবীর সুন্নত অনুসারে যদি একটা লোক বাথরুমে যায়, বাথরুমে যাওয়ার পরে যদি তার আমলনামায় নেকি লেখা হয়, বলেন নবীর সুন্নত যদি সংসদে চালু হয়, বলেন ওই দেশের ভিতরে শান্তি আল্লাহ পৌঁছাতে পারে কি পারে না?
নবীর সুন্নত সমাজের ভিতরে যদি চালু হয়ে যায়, নবীর সুন্নত যদি সব জায়গার ভিতরে বাধ্যতামূলক শিক্ষা জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, সব জায়গার ভিতরে এবং পৌর এলাকা, ইউনিয়ন, সমস্ত রাষ্ট্রের ভিতরে 68টা, 68 এরকম ভাবে জেলা, তাহলে চিন্তা করেন, 96,000 বর্গ কিলোমিটার বাংলাদেশের জমিনের ভিতরে সব জায়গার ভিতরে যদি সুন্নত, আমার নবীর সুন্নত চালু হয়, ওই জায়গায় শান্তি পৌঁছাইব কে? আর যদি আপনি নবীর সুন্নত তালাশ করে যদি আমল না করেন, কোনো শান্তি আসবে না, কোনো উপায় নাই। নবীজি বলেন, আমার পরে উম্মত আসার জন্য দোয়া করেছেন হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত উম্মত এই শেষ জামানার, আখেরি জামানার এরকম নবীর শেষ উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এরকম ভাবে উম্মত হয়ে সে আসবে। নবীজি ফরমান, সে যদি আমার সুন্নত অনুসারে সে যদি আমল না করে, আল্লাহ পাকের কাছে তার কোনো দাম নেই। কি নাই? তাহলে মেহেদী আলাইহিস সালাম আসবে, ঈসা আলাইহিস সালাম উম্মত হয়ে আসবে, নবীজিকে অনুসরণ।